আজকে বানাবো হোয়াইট পাস্তা, আর তাই জলটা আজকে বানাবো হোয়াইট পাস্তা, তাই কড়াই কড়াই বসিয়ে জলটা গরম করে নিলাম। তাতে দিয়ে দিলাম লবণ আর একটু তেল দিয়ে পাস্তাগুলোকে দিয়ে দিলাম সিদ্ধ করার, বয়েল করার জন্য। কিছুটা সবজি কেটে নিব, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর রসুন মিহি করে কেটে নিব। আর এপাশে পাস্তাটা সিদ্ধ হতে থাক। এবার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আর একটা ছাক করে ছেঁকে নিব ছান্তাতে। আর দিয়ে দিব বাটার। বাটার দিয়েছি এক চামচ, দু চামচের মতো হবে গলে। আর দিয়ে দিলাম দু চামচ ময়দা। আর ভালো করে লো টু মিডিয়ামে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিব পাস্তার ময়দাটাকে। এবার দিয়ে দিব পাস্তাতে দুধ। অল্প অল্প করে দুধ মেশাবো, যতটা দুধ লাগবে অল্প অল্প করে মিশিয়ে নিব, একসঙ্গে ঢালবো না। এবার কিছুটা চিজ দিয়ে দিব। দেখুন সসটা কিন্তু রেডি হয়ে গেছে। দিয়ে দিব পাস্তাগুলোকে। আর এপাশে আরেকটা কড়াই বসিয়ে সবজিগুলোকে ভেজে নিব। দিয়ে দিব বাটার, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব গাজর। গাজরটা দু তিন মিনিট ভাজার পরে দিয়ে দিব রসুনের কুচি। লাস্টে দিয়ে দিব লবণ আর দিব ক্যাপসিকাম। সুইট কর্ন ছিল তাকে আমি সিদ্ধ করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সবজিগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নিব। দিয়ে দিব উপরে একটু চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিব পাস্তাতে। আর সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আর উপরে একটু অরেগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিব। হয়ে গেল রেডি পাস্তা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো পাস্তাগুলো হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।